আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ বৃষ্টি পড়ার, তো পরে দেখতে লাগবো ঠাডার বৃষ্টি বাতাস ব্যাগিন ও ধ্রুম ধ্রুম দেখো না। যাক আলহামদুলিল্লাহ সকালে তো বৃষ্টি পড়ার পরে চট্টগ্রাম মাঝি চট্টগ্রাম মাঝি রাউজান হাটহাজারি তারপরে বহুত জেলা মাঝি কি সরি বহুত থানা মাঝি বৃষ্টি পড়ার। এবং তোমার কমেন্টের মাঝে জানাবে হন হন গিয়া মাঝে তোমার তো বৃষ্টি পড়ার কমেন্টও জানাবে। প্রচুর পরিমাণ বাতাস পড়ার কিন্তু কি ছাতি লই মাইতি এটা না পারে পিছনে দিয়ে যাবে দেখতে লাগবে কি ডিউ ডিউ আরে কি করে মাছের চাষ করে মাছের চাষ করে। তো যাক আলহামদুলিল্লাহ বৃষ্টি পড়ার ও মারে প্রচুর পরিমাণ কিন্তু কি মেঘের আওয়াজ তো দেখতে লাগবো। তো যাক আলহামদুলিল্লাহ দিন শেষে মাস শেষে বাংলাদেশের মানুষ ব্যাগ নামাজ সালাম পড়ি আল্লাহ হাসে দোয়া করছি, আল্লাহ এই দোয়া কবুল করছি। তো এই চট্টগ্রাম মাঝে বিভিন্ন থানার মাঝে বিভিন্ন এলাকার মাঝে জ্বর ফরের বৃষ্টি ফরের সকালে কিন্তু লাইভ করছিলেন সকালে লাইভ করছিলেন বহুত জায়গা তো বৃষ্টি ফরার ইয়ে আর আর কমেন্টের মাঝে লাইভের মাঝে অবশ্যই জানাই। তো তোমার অবশ্যই কি তো মানুষের থেকে কিন্তু বেশি ভালো লাগে কারণ গরম হাল যে গরম ফরার তোমার আজিয়া না বৃষ্টি দেয় আজ আলহামদুলিল্লাহ বৃষ্টি তুফান ইন অর। তো এই যে গরম পড়ছি এতদিন এই দুই তিন মাস ধরি সরি দুই তিন মাস না প্রায় এক মাস ধরি যে গরম গরম এলা বিলে রোড মাঝে আর ন যায় মানে রোড চলে রাস্তার রুট যেখানে আছে ইন ব্যাগে কি হয়ে গেছি ডিরেক্ট মানে কি উড়ি দাঁড় ঘুরি এলে অবস্থা গরম মাঝি মানুষেরই বহুত মানুষই মানে কি ঠান্ডা পানি ডেলি এক এক লিটার পাঁচ লিটার কম বইতো ঠিক আছে না। তো যাক আলহামদুলিল্লাহ দিন শেষে বৃষ্টির দেখা পাই এবং বৃষ্টি ফরক বৃষ্টি পরিরে কি চারিমিকে ভিজে দক চারিমিকে ভিজে দক এবং ক্ষেত পাতা যারা কৃষি হাত গড়াই তাহলে কিন্তু প্রচুর পরিমাণ কি লাভ হবে বৃষ্টি, কারণ বৃষ্টি না পড়াতে তো লাভ কি মানুষের গরম আল্লাহ আল্লাহ হজে বান্দা যদি পাপ করে আল্লাহর হাতে যদি হাঁদি হাঁদির হয় তাহলে আল্লাহ কি দেয় বৃষ্টি দিব। আর বাংলাদেশের মাঝে প্রত্যেক জেলার মাঝে এই বৃষ্টিটা নামাজ পড়ছি যাক আলহামদুলিল্লাহ আল্লাহ দোয়া কবুল করছি। এবং এই সিলেট প্রথম বাংলাদেশের মাঝে এই প্রথম এই গরমে যে প্রথম মানে বৃষ্টি এসে সিলেটের মাঝে হল্লা সিলেটের মাঝে অলরেডি খালিও বৃষ্টি পড়ছি। তো আজ এই চট্টগ্রামের মাঝে বৃষ্টি দেখা যার আলহামদুলিল্লাহ এত বিয়াগুলো শুক্রিয়া আদায় করিবে। এবং এই বৃষ্টি বৃষ্টি কিন্তু রহমত বুঝতে লাগবে তো তোমার এতদিন তো বৃষ্টি নয় এলে গরমের কারণে মানুষ যে এলেও গিয়ে গরম তীব্র গরম মানুষ হাজ গই না পারে গরম বাইরে না পারে ঘুম যাই না পারে খানা খাই না পারে। তো যাক আলহামদুলিল্লাহ দিন শেষে বৃষ্টি আসি ব্যাগুন আল্লাহ হাসে শুক্রিয়া আদায় করিবে। আল্লাহ জিয়ান করে আসলে বাড়া করে হয়তো বৃষ্টি আবহাওয়া আবহাওয়া হয়ে যে কি বৃষ্টি হয়তো চার পাঁচ দিন লাগাতার বৃষ্টি হইতে পারে, কারণ আর আকাশের আকাশের গিয়া কিন্তু ভালো ন, প্রচুর পরিমাণ মেঘ, প্রচুর পরিমাণ তোমরা দেখতে থাকবো কি মেঘ, অবশ্যই টানা চার চার পাঁচ দিন বৃষ্টি পড়তে পারে। এবং আই যাক আলহামদুলিল্লাহ টানা চার পাঁচ দিন এক সপ্তাহ হরক, কারণ মানুষই যেভাবে গরম উত্তুন গরম মাঝি টিকি না পারে মানুষই চার পাঁচ দিন এক সপ্তাহ পরির কি পানি উঠক, ঠিক আছে? এবং পানি উড়ির কে চারিমিকে যান কি একবার গরমের তীব্র দিন আছে ইন্ডিয়াকে হারিয়ে যাক পানি, ঠিক আছে? তো তোমরা দেখতে লাগবো প্রচুর পরিমাণ বাতাস করার আর সাথী টাতি কিন্তু উল্টো হলো আর কি প্রচুর পরিমাণ বাতাস করার। বেগুন ভালো থাকিবে আজ দূর এবং স্টুডিও তো নাই আসুম, ঠিক আছে? বেগুন ভালো থাকিবে, ধন্যবাদ।